হ্যালো এভরিওয়ান, এখন আমি রান্না করতেছি হচ্ছে ইলিশ মাছের ডিম। সেটা এখানে পাওয়া যায় লন্ডনে, ইলিশ মাছের ডিম। তো আমি এখন ইলিশ মাছের ডিম হলো ভিজিয়ে রেখেছি। আর এই পাশে হচ্ছে দেখাই আপনাদের, দেখেন ইলিশ মাছের ডিমটা দেখছেন, এই যে এটা, এই যে দেখেন ইলিশ মাছের ডিম, এটা কিভাবে ওরা সেল করে এই দেখেন ইলিশের ডিম, এটা কিন্তু লেখা আছে, এই দেখেন এখানে কি লেখা, রুই, আর এখানে কিন্তু ছোট্ট করে একটু লেখা ইলিশের ডিম। তো এভাবে ওরা সেল করে, রুই মাছের ডিম বলে ইলিশ মাছের ডিম এই লন্ডনে ওরা সেল করে। এটা এখন প্যাকেট থেকে এটা কিন্তু পরিষ্কার করা, তারপরে আমার একটু প্রসেসিং করতে হবে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে পেঁয়াজ, এটাকে আমি কষাচ্ছি। ও মাই গড, দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে দেখাইতে দেখাইতে আমার পেঁয়াজের 12টা বেজে গেছে। পেঁয়াজটাকে এখন ঠিক মতো আমি কষাবো, মানে ব্রাউন কালার যতক্ষণ না হয় ততক্ষণ আমি দিব না কোনো মশলা। আর এই পাশেই আমি রেখেছি হচ্ছে, দেখেন এই পাশে আমি রেখে নিয়েছি সব মশলা একসাথে। এখানে রসুনের বাটা আছে, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব আমি মিক্সড করে একসাথে নিয়েছি। দেখেছেন এই পেস্টটা আগে করার মানে হচ্ছে এটা যে বাটা মশলার মতন টেস্ট আসবে, এই জন্য আমি সব একসাথে নিয়েছি। আর এটার ভিতরে আমি বেশি কিছু দিব না, জাস্ট আমি এই মাছটা দিয়েই মনে করেন এটা রান্না করব। সেই সাথে আমি হচ্ছে এখানে কতগুলা পিস আমি ভেজেছি হচ্ছে বেগুন, সেই বেগুনটাও আমি মনে করেন আগেই করেছি, এখন একটু আগে বেগুনটা ভেজেছি। তো বেগুন ভাজা দিয়ে আর হলো ইলিশ মাছের ডিম। আর আমি এখন এখানে এই যে সল্ট, এই সল্টটা হচ্ছে আমি দিয়ে দিব পরিমাণ মতন। আসলে দেখেন বাংলাদেশে বসে কিন্তু, মানে বাংলাদেশে কিন্তু এই ইলিশ মাছের ডিমটা অত বেশি পাওয়া যায় না, কিন্তু আমরা এখানে লন্ডনে বসে মনে করেন ইলিশ মাছের ডিম বলেন আর যেই মাছের ডিমই বলেন না কেন, সব মাছের ডিম কিন্তু আমরা এখানে বসে পাই।
আর এখন বাজে 9:30 রাত, আর এই রাতের বেলায় আমি রান্না করছি। তো আজকের রাতের খাবার আমাদের ইলিশ মাছের ডিম আর সাথে হচ্ছে বেগুন ভাজা। আর বাঙালিদের মনে হয় এটা একটা প্রিয় খাবার, ইলিশ মাছের ডিম ভুনা। আমার তো খুবই পছন্দ। আগে যখন ইলিশ মাছ বাসায় আনতো তখন ইলিশ মাছের পেটের থেকে ডিম বের করে তারপরে খেতাম, আর ওই পিসটা রেখে দিতাম লাস্টে খাওয়ার জন্য।
আমি হচ্ছে হাফ ডিম দুই করে দিছি, ডিমটা ভেঙে মাখায় তারপরে দিছি। আর দুইটা ডিম হলো আস্ত রাখছি।
কারণ অনেক সময় আমার উনি সে হচ্ছে এরকম আস্ত ডিমও চায়, বলে যে একদিন রান্না করার পরে পরের দিন বলবে কি যে আচ্ছা শোনো, তুমি তো সেদিন ভেঙে রান্না করছিলা, আজকে আস্ত রান্না করো। তো এটা যাতে সে না বলতে পারে এই জন্য হচ্ছে আমি আস্ত দুইটা ডিম, এই যে দেখেন কি সুন্দর দেখছেন, এই আস্ত দুইটা ডিম আমি দিয়ে দিচ্ছি মাছের ভিতর, মানে ডিমের ভিতর এই যে। আর পেঁয়াজ, এই রান্নাটায় পেঁয়াজটা হলো বেশি দিতে হয়, তাহলে হলো ভালো হয়। রান্না করব হচ্ছে দাওয়াতের এই এক্সট্রা লং যে চালটা, এই চালটা এই যে দেখেন আমি দেখাই আপনাদের, এটা এরকম সাইজের এই চালটা। তো আমি এই চালটা রান্না করব আজকে। আমরা দুই ধরনের চাল খাই, একটা হচ্ছে মানে বাসমতি চালই সবসময় খাওয়া হয়, কিন্তু একটা হচ্ছে এক্সট্রা লং আর একটা হচ্ছে লং।
আর এই তো আমার ভাত রান্না শেষ, এখন আমরা খাবো। আমার হাজব্যান্ডও চলে এসেছে কাজের থেকে, আমরা দুজন এখন খেতে বসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you ভিডিওটি দেখার জন্য। আবারও ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আশা করছি। আর এই দেখেন আমার মাছের ডিম রান্নাটা কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছেও খুবই ভালো লাগবে।